আজকে ভুনা সবজি খিচুড়ি রান্না করব। তার জন্য পেঁয়াজ, মরিচ আর কয়েক টুকরো এলাচ তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া। আমার বাচ্চা বাসায়, তার জন্য সবসময় মরিচটা একটু কম ব্যবহার করি। লবণ। এখন সব কিছু খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। মশলাগুলো একটু ভেজে ভিতর সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপর চাল দিয়ে ভেজে নেব। মশলার সঙ্গে খুব সুন্দরভাবে সবজিগুলো ভেজে নিয়েছি। এখন চাল দিয়ে ভেজে নেব। চাল আর ডাল কিন্তু আমি আগে থেকেই ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। চালগুলো একদম শুকনা হয়ে আছে। এখন সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। আমার চালগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর গরম পানি দিয়ে দেব। ঠান্ডা পানিটা দেবেন না, গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন আস্তে আস্তে হোক, একটু পরে আসছি। আমার খিচুড়ি রান্না শেষ।